আরবি মাসগুলো নবম মাস হচ্ছে পবিত্র রমজান মাস। রোজা হচ্ছে ইসলামের তৃতীয় স্তম্ভ। রোজা শব্দটি ফার্সি, এর আরবি পরিভাষা হচ্ছে সম, বহুবচনে বলা হয় সিয়াম। সম অর্থ বিরত থাকা, পরিত্যাগ করা। পরিভাষায় সম হল আল্লাহর সন্তুষ্টি কামনায় শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে পানাহার থেকে বিরত থাকা। রোজা ফরজ হয় দ্বিতীয় হিজরি শাবান মাসে। এ সম্পর্কে পবিত্র কোরআনে সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনরা, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের প্রতি, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো, পরহেজগার হতে পারো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি রোজার বিধান দেওয়া হয়েছে তাকওয়া অর্জনের জন্য, গুনাহ বর্জন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জান্নাতের উপযোগী হওয়া, নিজেকে পরিশুদ্ধ করার জন্য। রমজানের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা এই মাসটিকে স্বীয় ওহী, সহিফা ও আসমানি কিতাব নাজিল করার জন্য মনোনীত করেছেন। অধিকাংশ কিতাব এ মাসেই নাজিল হয়েছে। হাদিসে বর্ণিত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা রমজানের 1 তারিখে, তাওরাত রমজানের 6 তারিখে, জাবুর রমজানের 12 তারিখে, ইনজিল রমজানের 18 তারিখে এবং পবিত্র কোরআন কদরের রাত্রিতে নাজিল হয়েছে। নিশ্চয়ই আমি এই কোরআনকে কদরের রাত্রিতে নাজিল করেছি। রমজান মাসে রোজা পালনকে ফরজ আখ্যায়িত করে আল্লাহ তাআলা সূরা বাকারার 185 নম্বর আয়াতে ঘোষণা করেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, আর এই কোরআন মানব জাতির জন্য পথের দিশা, সৎপথের সুস্পষ্ট নিদর্শন, হক বাতিলের পার্থক্যকারী। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাসটি পাবে সে এতে রোজা রাখবে। যদি সে অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে, সে পরবর্তী সময়ে গুনে গুনে সেই পরিমাণ দিন পূরণ করে দিবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠিন করতে চান না, যাতে তোমরা গণনা পূরণ করো এবং তোমাদের হিদায়াত দান করার দরুন আল্লাহর মহত্ব বর্ণনার পর কৃতজ্ঞতা স্বীকার করো। রোজার প্রতিদান। বুখারী শরীফে বর্ণিত হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের আশায় রমজানের রোজা রাখবে তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সিয়াম এবং কোরআন হাসরের ময়দানে বান্দা বান্দির জন্য সুপারিশ করবে এবং আল্লাহ তাআলা তাদের উভয়ের সুপারিশ কবুল করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আরো বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, প্রত্যেক বস্তুর যাকাত রয়েছে, তেমনি শরীরের যাকাত আছে, আর শরীরের যাকাত হচ্ছে রোজা পালন করা। অর্থাৎ যাকাত দানে যেভাবে মালের পবিত্রতা অর্জন হয়, তেমনি রোজা পালনের মাধ্যমে শরীর পবিত্র হয়, গুনাহমুক্ত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের প্রত্যেক আমলের সওয়াব 10 গুণ হতে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, রোজা এই নিয়মের ব্যতিক্রম, কেননা তা বিশেষভাবে আমার জন্য আমি স্বয়ং তার প্রতিদান দেব। বান্দা তার পানাহার ও কামনা বাসনাকে আমার সন্তুষ্টির জন্য ত্যাগ করেছে। রোজা রেখে সর্বপ্রকার গুনাহ বর্জনের অস্বীকার করতে হবে। রোজার মাসের শুরুতে আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেন, জান্নাতের দরজা খুলে দেন এবং শয়তানকে শিকল বন্ধ করে রাখেন। তাই শয়তানের কুমন্ত্র থেকে বেঁচে থাকা সহজ হয়, নেক কাজে অগ্রগামী হতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কালামের অনেক জায়গায় শয়তানকে মানুষের প্রকাশ্য শত্রু বলে আখ্যায়িত করেছেন। তিনি আরো বলেন, শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সে চায় মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করা, মদ জুয়ায় নিমগ্ন করা, মিথ্যা বলায় উদ্বুদ্ধ করা, এক কথায় খারাপ কাজে জড়িয়ে দেওয়া। তাই হাদিস শরীফ বর্ণিত হয়েছে যে, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ও তৎসংক্রান্ত কাজ পরিত্যাগ করল না, তার রোজা রাখার আমার কোনো প্রয়োজন নেই। তাই শয়তানি কার্যক্রম থেকে আমাদের বেঁচে থাকতে আল্লাহর সাহায্য কামনা করতে হবে। রোজাদারের জন্য জান্নাতের বিশেষ দরজা। হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জান্নাতের ৮টি দরজা রয়েছে, এর মধ্যে একটি দরজার নাম রাইয়ান। এ দরজা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে, অন্যরা এই দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে, কিন্তু রোজাদার ছাড়া অন্য কাউকে এ দরজা দিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। বুখারী ও মুসলিম। রোজাদারের জন্য দুটি আনন্দ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি তার ইফতারের সময়, অপরটি হলো আল্লাহ তাআলার দিদার বা সাক্ষাতের সময়। হাদিসে আরো উল্লেখ রয়েছে, ইফতারের সময় দোয়া কবুলের সময়, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। লাইলাতুল কদর। লাইলাতুল কদর হচ্ছে এক মনে একটি রাত, যে রাত জেগে ইবাদত বন্দেগী করলে 1000 মাসের ইবাদতের চেয়ে উত্তম বলে পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। 1000 মাসের হিসাব করলে কদরের এক রাতের ইবাদত 86 বছর 4 মাসের সমান, কিন্তু আল্লাহ তাআলা তার চেয়েও বেশি বা উত্তম বলেছেন। যে ব্যক্তি কদরের রাতে সোয়াবের আশা ইবাদত করবে, তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি কদরের রাত্রি পাই তাহলে আমি কি দোয়া পড়ব? আল্লাহুম্মা ইন্নিকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়া পড়বে। হাদিসে আছে, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিতে 21, 23, 25, 27 ও 29 তারিখ শবে কদর তালাশ করবে। তারাবির নামাজ এশার সালাতের পর বিতরের আগে 2 রাকাত করে মোট 20 রাকাত নামাজ আদায় করা সুন্নত। সম্ভব হলে খতম তারাবি আদায় করবে। ইতিকাফ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আনতুম আকিফিনা ফিল মসজিদ, তোমরা মসজিদে ইতিকাফ করো। ইতিকাফ শব্দের অর্থ নিজেকে আবদ্ধ রাখা। শরীয়তের পরিভাষায় ইতিকাফ হলো মহান আল্লাহর সন্তুষ্ট ও নৈকট্য লাভের আশায় শর্ত সাপেক্ষে নিয়ত সহকারে পুরুষরা মসজিদে ও নারীরা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করা। রমজানের শেষ দশক 20 রমজান থেকে সূর্যাস্তের পূর্ব থেকে শাওয়াল মাসের চাঁদ দেখা পর্যন্ত ইতিকাফ করা সুন্নতে মুআদ্দায়ে কিফায়া। বিনা প্রয়োজন অর্থাৎ গোসল, খাবার, প্রস্রাব, পায়খানা ছাড়া অন্য কোনো অজুহাতে ইতিকাফে স্থান ত্যাগ করতে পারবে না। ইতিকাফ অবস্থায় কোরআন তেলাওয়াত, জিকির, নফল নামাজ ইত্যাদিতে মশগুল থাকবে। Thank you so much. ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।